এই কচুর তরকারি না খেতে দারুণ লাগে। মাছ বলো, মাংস বলো, শুটকি বলো, সবার সঙ্গে ভালো লাগে এটা খেতে। চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায় কচুটা, ভর্তাও ভালো লাগে। আর মেয়েকে এখানে দিছি পেঁপে সিদ্ধ দিয়ে ভাত, পেঁপে সিদ্ধ ভাত খেতে চাইছিল তার জন্য। আর তোমার তো এখানে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আর একটু সরষের তেল দিয়ে মাছটা সুন্দর করে মেখে নিলাম। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। সরষের তেলটাও আজকে বাড়ন্ত বাড়ন্ত লাগছে, শেষ হয়ে গেছে মনে হচ্ছে, তো হয়তো আনতে হবে, ঠিক আছে, কি করার, না আনলে তো রান্না করা যাবে না, আনা লাগবে। ছোট্ট রান্নাঘর সত্যি খুবই এলোমেলো হয়, ভালো লাগে না, কি করব বলো, করার কিচ্ছু নাই, সাধ্যই তো নাই কিছু করার মতো। তো তেলটা গরম হয়ে যাক।
দিব 40 40 টাকা।
হ্যাঁ।
তো এখানে না, এখানে আদা রসুন জিরা সর্ষে সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। আর এখানে মাছগুলো একদমই লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। এটা দিয়ে রৌ মাছের ঝাল করব। তো কোনোদিনও করিনি, আজকে ফার্স্ট টাইম করছি, জানি না খেতে কেমন হবে। তো মাছগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব, নিয়ে আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব, ঠিক আছে? তো চলো ঠিক আছে, আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি এক এক করে। এই পিঠটা আর একটু হোক, তারপরে তুলে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ মশলাগুলো আমি সমস্তগুলো দিয়ে দিয়েছি, শুধু দেওয়া বাকি লবণটা, ঠিক আছে? তো লবণটা মাছ ভাজাতে যেহেতু দিয়েছি তো অল্প করে দিব, পরে দরকার পরে না হয় আবারও চেখে তারপরে দেবো, কারণ লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য লবণটা একটু কম করে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, কারণ মশলাগুলো ছিটে ছিটে উঠছে, চোখে মুখে আসছে মশলাগুলো। তো মশলাটা আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি, এইভাবে নাড়তেই থাকতে হবে, না হলে মশলাটা লেগে গেলে কিন্তু স্মেলটা খারাপ স্মেল আসবে, পুরা পুরা স্মেল আসবে। তো চলো ঠিক আছে, আমি এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
দেখে বাইরে নেই।